নবী সল্লিস করেছেন সল্লু তোমরা নামাজ আদায় করো ঠিক সেইভাবে যেভাবে আমাকে নামাজ আদায় করতে দেখছ হাতিস করেছেন সেভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে অন্য কোন পদ্ধতিতে নামাজ আদায় করলে সে নামাজ আদায় হবে না সুতরাং নামাজ শুরু করার আগে আমাদেরকে যে কাজগুলি করণীয় রয়েছে সেই কাজগুলি আমরা আলোচনা করছি এরপর নামাজের মধ্যে প্রবেশ করছি শুরু আগে প্রথমে আমরা কিবলামুখে হয়ে দণ্ডায়মান দাঁড়িয়ে নামাজ আদায় করছি মনের মধ্যে এ ধরনের একটা পরিকল্পনা এবং সংকল্প নিয়ে নিয়ত করে নামাজ শুরু করব আমরা আগে উল্লেখ করে এসেছি যে নিয়ত মুখে উচ্চারণ করা ইসলামী শরীয়তে আল্লাহ নবী থেকে প্রমাণিত নয় সুতরাং এটি একটি বেদাত এটাকে পরিত্যাগ করতে হবে বরং নিয়তের অর্থ সংকল্প বা ইচ্ছা সুতরাং মনের মধ্যে ইচ্ছা সংকল্প করলে নিয়ত হয়ে যায় অতএব নাওয়াইতো আনুসাল্লাহ তাআলা এ ধরনের বাক্য উচ্চারণ করা ইসলামের নতুন সৃষ্টি বেদাত পরিত্যাজ্য নিয়ত করে কিবলামুখী দণ্ডায়মান হব অতপর হাত দুটিকে কাঁধ অথবা কান বরাবর উত্তরণ করে আল্লাহ আকবার বলব ডান হাতকে বাম হাতের উপরে রেখে বাম হাতের কবজি এবং অথবা বাহুর রেখে সেই হাত দুটিকে বুকির স্থাপন করতে হবে এই হাদিসটি বুকিরে স্থাপন করা হাদিসটি আবু দেয় এবং বিভিন্ন খোঁজাই মাতের সহিরে বর্ণিত হয়েছে ইমাম নবী বলছেন যে বা নিচে হাত রাখার হাদিস যেটা আবু দাউদে বর্ণিত হয়েছে অর্থাৎ আলিবিন আবি তালিব থেকে সে হাদিসটি সমস্ত মহাদ্দিনদের ঐক্যমতে জয়ী বা দুর্বল এ হাদিসের মধ্যে আব্দুর রহমান বিন ইসাহ আল ওয়াসিতি নামে একজন বর্ণাকারী রয়েছে যিনি দুর্বল বা জয়ীফ এ কথা ইবনু হুম্মা বর্ণনা করেছেন ফথুল কাদের গ্রন্থে এক নম্বর খন্ড প্রথম খন্ডে ২৮৭ সাতাশি পৃষ্ঠায় তো বুকের উপর হাত বাঁধার পরে আমার দৃষ্টি থাকবে শেষদার দিকে সেজদার স্থানে যে জায়গায় আমি সেজদা করব সে জায়গাতে আমার দৃষ্টি থাকবে মাথা নিচু থাকবে এরপরে আল্লাহ এই অথবা আমরা এটা পাঠ করতে পারি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গাইরুক। আগের ছানাটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে এবং দ্বিতীয় সানাটি যেটা আমি উল্লেখ করলাম সেই হাদিসটি আবু দাউদ তিরমিজি ইবনে মাজাহ নাসাহিতে বর্ণিত হয়েছে। অতঃপর নিচু আওয়াজে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। তারপরে যদি নামাজ

و يفعل ذلك اذا رفع راسه من الركوع ويقول سمي الله لمن حمده তিনি বলছেন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়ায়মান হতেন তখন হাত দুটিকে কাঁধ বরাবর উত্তোলন করতেন এবং যখন তিনি রুকুর জন্য তাকবীর দিতেন তখন তিনি অনুকরণ করতেন এবং যখন রুকু থেকে উঠে সুমিয়া আল্লাহু হামিদা বলতেন তখন তিনি অনুকরণ করতেন অর্থাৎ হাত দুটিকে কাঁধ বরাবর অথবা কান বরাবর উত্তোলন করা তাহারিয়া বলার সময় রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠে যাবে তখন হাত দুটিকে হাতের পাঞ্জা হাত দুটিকে হাঁটুর উপর স্থাপন করবে যেন সে হাঁটুকে আঁকড়ে ধরেছে অতপর হাতের আঙ্গুলগুলোকে ছড়িয়ে দেবে আর হাত দুটিকে নিজের থেকে আলাদা রাখবে এবং করবে, মাথা বরাবর থাকে বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সালাম যখন রুকু করতেন তখন তিনি পিঠটাকে এত বেশি সোজা করতেন যে তার পিঠে পানি রেখে দিলে সে পানি স্থির হয়ে যেত

আগের হাদিসটি আবু দিন মাজার বর্ণিত হয়েছে এবং এটি বুখারে মুসলি বর্ণিত হয়েছে অথবা পাঠ করবে সুব্বুহন কদ্দুসন রব্বুল মালাই কাতিওয়ার রোহ এটিও মুসলিম আবু দাবাদে বর্ণিত হয়েছে রুগু থেকে উঠার সময় বলবে সামি আল্লাহ হলিমান হামেদা এবং হাত দুটিকে পূর্বের নিয়মে কাঁধ অথবা কান বরাবর উত্তোলন করবে তারপরে পাঠ করবে রব্বানা আল্লাহ হান্ত অথবা রব্বানা ওয়ালাকাল হান্ত অথবা আল্লাহ হামদ অথবা আল্লাহানা ওয়ালাকাল থেকে যখন মুসল্লি উঠবে তখন সে যেন সোজা হয়ে দণ্ডায়মান হয় সোজা হয়ে দণ্ডায়মান হওয়াটা রুকুর অন্যতম রুকন বা ফরজ যদি সোজা হয়ে দণ্ডায়মান না হয় তাহলে তার নামাজ বাতিল বলে গণ্য হবে তাহলে রুকু এবং সেজদাকে পরিপূর্ণ রূপে করা এটা নামাজের অন্যতম রুকু আমরা বুঝতে পারলাম সেজদায় যাচ্ছি এবার আমরা সেজদায় যাব সেজদায় যাওয়ার সময় আল্লাহ আকবার বলে সেজদায় যাবে প্রথমে হাত দুটিকে মাটিতে রাখবে তারপরে হাঁটু রাখবে তারপরে মুখমন্ডল মাটিতে রাখবে যেমন রসুল্লাহ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে ইদাজাদাহাদুকুম ফালায় কামায়াবরু কামায়াবুকাল বাইর ওয়াল আয়াদাই হে কাবলা রকবাতাই হে যখন তোমাদের কোনো ব্যক্তি সেজদা করবে সে যেন উটের মতো করে না বসে সে যেন হাঁটু রাখার আগে হাত দুটি রাখে হারিসি বর্ণনা করেছেন আবু দাউদ এবং নাসাই। যখন মুসল্লি সেজদা করে তখন হাত দুটিও সেজদা করে হাত সেজদা করার সময় সাতটি অঙ্গ মাটিতে রাখতে হবে দুই পা দুই হাঁটু দুই হাত এবং মুখমন্ডল মুখমন্ডলে নাক এবং কপাল নাক এবং কপালকে একটা অঙ্গ বলা হয়েছে হাত দুটো কাঁধ অথবা কান বরাবর কিবলামুখী হয়ে থাকবে এবং আঙ্গুলগুলো একত্রিত করা থাকবে কান অথবা কাঁধ বরাবর কিবলামুখী হয়ে থাকবে আর নিজের হাত দুটুকে মাটি থেকে উপরে রাখতে হবে হাত দুটুকে মাটি থেকে উপরে রাখবে নিজের পার্শ্বদেশ দুই পার্শ্বদেশ থেকে আলাদা রাখতে হবে পিছন দিকে পা দুটো মিলিয়ে দিতে হবে আর শেষ যাওয়ার সময় যাতে করে নাক এবং কপাল উভয়টা মাটিতে থাকে অনেকে যেমন কপাল শুধু মাটিতে রাখে নাক রাখে না এটা বিশুদ্ধ নয় এই সময় পাঠ করবে শেষ দায় পাঠ করবে শুভান আলা আলা।

প্রথম সেরদা থেকে উঠল এখন সে পাঠ করবে রববেগ ফেরলি রববেগ ফেরলি অথপর প্রথম সেজদার মতো তাকবির দিয়ে আল্লাহ আকবর বলে দ্বিতীয় সেজদা করবে এবং সেজা থেকে উঠে একটু বসবে সামান্য একটু বসবে এটাকে জালসা ইস্তরাহা বলা হয় বুখারি শরীফে বর্ণিত হয়েছে মালিক বিন হওয়াই থেকে আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম প্রথম দ্বিতীয় প্রথম রাকাতে দ্বিতীয় সেজ থেকে উঠে সামান্য একটু বসতেন তারপরে দণ্ডায়মান হতেন এখন এই দ্বিতীয় রাকাত প্রথম রাকাতের মতোই আদায় করবে তবে ক্ষেত্রে থানা পড়তে হবে না এবং আউজবিল্লা পড়তে হবে না বিসমিল্লা বলে সুরা ফাতিহা দিয়েই শুরু করবে অতপর প্রথম রাকাতের মতোই এ রাকাতকে পরিপূর্ণ করবে নামাজ যদি দুই রাকাত বিশিষ্ট হয় তাহলে দ্বিতীয় শেষ পরে তাসাহদের জন্য বসে যাবে বসার সময় বাম পা বিছে ডান পা খাড়া করবে এবং এই অবস্থায় বাম হাত বাম রানের উপরে এবং ডান হাতকে ডান রানের উপরে রেখে হাতটাকে মুষ্টিবদ্ধ করবে সমস্ত আঙ্গুলি মুষ্টিবদ্ধ করে তর্জনে আঙ্গুলটিকে খাড়া করবে এবং সে আঙ্গুলকে এভাবে হিলাবে এভাবে হেলাবে এবং দোয়া করবে আর থেকে শুরু করে শেষ পর্যন্ত এই আঙ্গুল হেলাতে হবে সর্বনিম্ন এটাকে খাড়া রাখবে এবং এটা এই বর্ণনা মুসলিম শরীফে রয়েছে আল্লাহ নব্বিশালাম এভাবে আঙ্গুল খাড়া রাখতেন এবং দোয়া করতেন যেমন আবু মুসলিম শরীফ বর্ণনা হয়েছে কুল্লাহা তিনি ডান হাতের সমস্ত আঙ্গুল গুলিকে মুষ্টিবদ্ধ করতেন এবং বুদ্ধ আঙ্গুলের কাছে যে আঙ্গুল রয়েছে অর্থাৎ তর্জনী আঙ্গুল সে আঙ্গুল দিয়ে কেবলার দিকে ইশারা করতেন এবং সেদিকে নজর রাখতেন হ্যারিসটি মুসলিম হিসেবে রয়েছে অর্থাৎ শেষদার সময় আমার নজর থাকবে এই আঙ্গুলের দিকে এই তর্জনী আঙ্গুলের দিকে অতপর

এরপরে দরুদ শরীফ পড়ে এবং অন্যান্য দোয়া পড়ে সালাম ফিরাতে হবে আর নামাজ যদি দুয়ের অধিক হয় তৃতীয় ও তিন রাকাত বিশিষ্ট বা চার রাকাত হয় তাহলে এতটুকু পাঁচ করার পরে এতটুকু পাঁচ করার পরে তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায়মান হবে যখন তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায়মান হবে তখন তাকবির দিবে এবং ওই সময় হাত দুটিকে উত্তোলন করবে এই হাত উত্তোলনের ব্যাপারে বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে জালানবী সাল্লাম হাত দুটিকে কাঁধ অথবা কান বাড়াবো উত্তোলন করতেন এই সময় শুধু সুরা ফাতিহা পাঠ করবে এই সময় শুধুমাত্র সুরা ফাতিহা পাঠ করবে অন্য কোন সুরা পাঠ করবে না যদি কেহ অন্য কোনো সুরা পাঠ করে তবুও কোনো অসুবিধা নাই যদি এরকম হয় আমি যদি মুক্তাদি হই এবং ইমাম সাহেব প্রথম দ্বিতীয় শেষের দুই রাকাতকে তিনি দীর্ঘ করেন তাহলে ওই অবস্থায় আমি সুরা ফাতিহা পাঠ করতে সুরা ফাতিহার পরে অন্য সুরা পাঠ করতে পারি কোনো অসুবিধা নাই এই ব্যাপারে মুসলিম শরীফ এবং মুসনাদ আহমদে হাজি বর্ণিত হয়েছে যেমন সাহেব বলছেন জালাল নবী সাল্লাম কখনো তিনি আরো অতিরিক্ত আয়াত তেলাওয়াত করতেন এবং এবং এই রাকাতে কখনো কখনো তিনি দীর্ঘ করতেন তাহলে এইভাবে অন্য কোন সুরা পাঠ করা যায় এতে কোনো বাধা নাই কিন্তু সুরাফ ফাতিহা যথেষ্ট সুরা ফাতিহা পাঠ করাটাই তার জন্য যথেষ্ট হবে এইভাবে শেষের প্রথম শেষের রাকাতটি অথবা দ্বিতীয় রাকাত দুই রাকাত শেষ করে চার রাকাত যখন আমার পরিপূর্ণ হয়ে গেল তখন শেষ তাসাহদের জন্য বসবে এই সময় প্রথম তাসাহদে যা পাঠ করেছিল সেটা পাঠ করবে এবং অতিরিক্ত দরুদ পাঠ করবে আল্লাহ সাল্লাহ আল মুহাম্মদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إيه هذا دور بات كره إير دعاء ما اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر ذنوبا إلا أنت فاغفر لي مغفرة من عندك

এবং বলবে আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতহ অথবা বলবে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ এবং বাম দিকে মুখ ফেরাবে এবং বলবে আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ বাম দিকে এবং ডান দিকে মুখ ফেরানোর সময় এতটুকু মুখ ফেরাবে যাতে করে পিছন থেকে গালের সাদা অংশ দেখা যায় এক্ষেত্রে ডান কাঁধ দেখা এটা জরুরি নয় বা বাম কাঁধে দৃষ্টিপাত করা এটাও জরুরি নয় আর একটা কথা উল্লেখ যে যদি নামাজ তিন রাখাত বিশিষ্ট হয় এবং চার রাখাত বিশিষ্ট হয় তাহলে শেষ তাওয়ার রোগ করা হচ্ছে বসার সময় ডান পা খাড়া রেখে বাম পাকে ডান পা নিচেদের বের করে নিয়ে নিতম্বর ওপরে বসা নিতম্বকে মাটিতে রেখে দিয়ে তার উপরে বসা তাওয়ার রোগ এই তাওয়ার রোগ করা হচ্ছে শূন্য কখনো কখনো এরকম করা উচিত এভাবে আমরা নামাজ সম্পন্ন করলাম নামাজের ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে যে নামাজের ক্ষেত্রে নারী এবং পুরুষের কোনো পার্থক্য নাই কোনো ভেদাভেদ নাই নারী ঠিক সেভাবে নামাজ আদায় করবে যেভাবে পুরুষ নামাজ আদায় করে থাকে কারণ না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তিনি পুরুষের নবী তেমন তিনি নারীরও নবী এই ক্ষেত্রে নারীদের ব্যাপারে আলাদা কোনো নামাজের পদ্ধতি হাদিসে বর্ণিত হয়নি এক্ষেত্রে যে বর্ণনা পাওয়া যায় বা কিছু বর্ণনা আছে এগুলি সম্পূর্ণ জাল এবং জৈব যে ব্যাপারে কোন বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না সুতরাং সেটা গ্রহণীয় নয় সুতরাং নারীর হাত বাঁধা তাকবির দেওয়া রুকু করা সেজদা করা সম্পূর্ণ পুরুষের মতোই হবে যেমন করে বুখারিতে বর্ণিত হয়েছে উম্মদ দাদার দেল্লাহ আনা থেকে তিনি পুরুষরা যেভাবে নামাজে বসতেন ঠিক সেভাবে তিনি বসতেন